মালদার গাজলে কৃষকদের দেবতা বলরামের পুজোতে ভক্তদের ভিড় চোখে পড়ার মতো ভারতীয় সংঘের উদ্যোগে গাজল মোড় এলাকায় মঙ্গলবার মালদা জেলা ভারতীয় কৃষাণ সংঘের সভাপতি চিত্তরঞ্জন বিশ্বাসের বাসভবনে কৃষকদের দেবতা বলরামের পুজো করলেন ব্যাপক উৎসাহ অতিপড়ার মধ্য দিয়ে এই পুজোকে কেন্দ্র করে প্রচুর ভক্তদের সমাগম হয় পুজো শেষে ভক্তদের মধ্যে প্রসাদ বিতরণ অনুষ্ঠিত হয় উপস্থিত ছিলেন ভারতীয় কৃষণ সংঘের মালদা জেলার সভাপতি বিশ্বাস সহ সভাপতি পরশচন্দ্র সরকার সহ অন্যান্য অতিথিবর্গ তারা বলেন কৃষকদের দেবতা হচ্ছেন বলরাম তাই বলরামের জন্মদিনে বলরামের পুজো অনুষ্ঠিত হলো তাই বলরামকে কৃষকদের দেবতা হিসেবে পূজা করা হয় আজ এই পুজোতে আমরা প্রার্থনা করে কৃষকদের যেন আর্থিক উন্নতি হয় কৃষকরা ফসলের ন্যায্য দাম পাচ্ছে না কৃষকরা যেন ফসলের ন্যায্য দাম পান আমরা বলরাম দেবতার কাছে কৃষকদের উন্নয়ন কামনা করি কৃষক হচ্ছে দেশের ভবিষ্যৎ কৃষক ভালো থাকলে আমরা সবাই ভালো থাকতে পারবো কৃষকরা কত কষ্ট করে ফসল উৎপাদন করে সেই ফসলের দাম যদি না পায় তাহলে কৃষকরা কি করে ফসল উৎপাদন করবেন কৃষকদের ব্যবহৃত জিনিসপত্রের দাম অগ্নিমূল্য সে তুলনায় কৃষকদের ফসলের দাম নেই তবু কৃষকেরা পেটের টানে তাদের কাজ করে যাচ্ছেন ভাদ্র শুক্লা ষষ্ঠী বলরামের জন্মদিন আজকের পূর্ণ দিনেই বলরাম ধরাধামে আবির্ভূত হয়েছিলেন বলরাম হলধর বলরাম আমরা বলি তিনি লাঙল কাঁধে তুলে নিয়েছিলেন সারা দেশে কৃষি ব্যবস্থার উন্নতির জন্য তিনি লাঙল তুলে নিয়েছিলেন তিনি কৃষকদের দেবতা আজকে ভারতীয় কিষাণ সংঘের পক্ষ থেকে আমরা তাই বলরাম পুজো করছি এই পুজো গোটা ব্যাপী যেখানে যেখানে ভারতীয় কিষাণ সংঘ আছে সেই পূজা তারা পালন করছে মালদা থেকে দেবাশিস পালের রিপোর্ট আনন্দপাড়া